ওগো আল্লাহর পয়গম্বর, আমি ব্যবসার কাজে যখন বিভিন্ন জায়গায় যাই, আপনার কাছ থেকে দোয়া নিয়ে সালাম বিনিময় করে আমি যাই, কিন্তু ওই সময় আপনার চেহারা থাকে খুশি উজ্জ্বল, আবার ফিরে আসে দেখি আপনার চেহারা খুশি উজ্জ্বল, কিন্তু আজকে দেখি আপনার চেহারা মলিন। ওগো আল্লাহর পয়গম্বর, আপনার কি হয়েছে আপনি বলুন। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম উসমানকে ডেকে বলেন, এরে উসমান শুনো, আল্লাহর নবীর মনে কষ্ট হলো এই কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে পার্শ্ববর্তী জায়গাটা দেখতেছো, সেই জায়গাটায় আল্লাহর নবী মসজিদ নির্মাণ করার জন্য এই জায়গাটা ইহুদির কাছ থেকে চাইলেন, বিনিময়ে ইহুদিকে টাকা দিবেন, ইহুদি যা চাই তা মূল্য দিবেন। কিন্তু ইহুদি আল্লাহর নবী পর্যায়ক্রমে সাহাবী এক এক করে অনেক সাহাবায়ে কেরামকে ওই ইহুদির কাছে পাঠাইলেন জায়গাটা বিক্রি করার জন্য, কিন্তু ইহুদি রাজি হয় নাই, আরো অপমানিত করে দিছে, জায়গা দেয় নাই। লাশ পর্যন্ত আল্লাহর নবী নিজে বাধ্য হয়ে গেলেন, এরপরে আল্লাহর নবীকে জায়গা দিলেন না। আল্লাহর নবীকে মসজিদ করার জন্য ইহুদি জায়গা দেয় নাই, আল্লাহর নবী সেখানে মসজিদ করার জন্য নিয়ত করছেন, সেই কষ্ট বেদনা নিয়ে আল্লাহর নবী বসে আছেন। সাহাবী উসমান সেদিন আর বাসায় ফিরে নাই, সেখান থেকেই ওই ইহুদির বাড়িতে চলে গেলেন। ডাক দিয়া বলেন, বাইরে ইহুদি, তুমি তোমার কাছে আল্লাহর নবী ওই যে তোমার জায়গাটা মসজিদ করার জন্য আল্লাহর নবী চাইছিল, তুমি দিছো না। আল্লাহর নবী তিন চারবার কবর পাঠাইছে, তুমি দাও নাই, বিনিময়ে তুমি যা চাও তা দিবে, তারপরেও তুমি দাও নাই। ও ইহুদি ভাই, তুমি এই জায়গাটা কিসের বিনিময় দিবা? ইহুদি ডাক দিয়া বলেন, এরে উসমান শোনো, আমি তোমার মুহাম্মদের সাথে আমি কথা বলি নাই, ফিরাইয়া দিছি। উমরের সাথে কথা বলি নাই, ফিরাইয়া দিছি। কারণ উমর, উসমান, উমর, আবু বকর, আলী এমন নবী, তারা তেমন সম্পদশালী না, তাদের টাকা পয়সা নাই। সমাজে যার টাকা আছে, টাকাওয়ালার কাছে টাকাওয়ালার মূল্য আছে না নাই? সমাজে যার টাকা আছে, টাকাওয়ালার কাছে টাকা টাকাওয়ালার সম্পদশালীর মূল্য আছে। সাহাবী উসমান বলেন, চাইলেও দিলে না কেন? বলতেছেন, এরা যা দাও আমি চাইয়াম তা দিতে পারবে না, যা মূল্য চাবো তা দিতে পারবে না, সুতরাং তাদের সাথে কথা বলি নাই, তাদেরকে ফিরাইয়া দিছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উসমান বলেন, ভাই তুমি আমার কাছে কি চাও, বিনিময়ে তোমার জায়গাটা দিবা। ইহুদি ডাক দিয়া বলেন, আমি যদি চাই তুমি তা দিবানি? উসমান বলেন, আল্লাহ আল্লাহর কসম করে বলি, শোনো, তুমি যা চাইবা আমি তা দিব। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবী উসমান বললেন, তুমি কি চাও? ওই ইহুদি ডাক দিয়া বলেন, এরে উসমান, তুমি কি চাও? ইহুদি ডাক দিয়া বলেন, শোনো উসমান, তোমার জীবনের যা সম্পত্তি আছে সব সম্পত্তি আমারে লিখে দিবা, তাহলে তোমারে আমি জায়গা দিব। তৎকালীন সময়ে উসমান ছিলেন সবচেয়ে সম্পদশালী, সবচেয়ে বড় লোক। সুবহানাল্লাহ। যিনার অবদান ইসলামের পিছনে অনেক কুরবানি রয়ে গেছে, অনেক দান, অনেক সৎকার করেছেন। সেই উসমান আল্লাহর নবীর দুই মেয়েকে বিবাহ করছেন, সেজন্যই তার নামের পিছনে লাগানো হয় উসমান জিন্নুরাইন, দুই নূরের অধিকারী। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দুই মেয়ের বিবাহ করছেন মানে দুইটা নূরের অধিকারী হয়েছেন। সুবহানাল্লাহ। সেই উসমান এত দামি সাহাবী, সেই উসমান বলতেছেন, আচ্ছা তুমি যেহেতু চাইছো আমার জীবনের যা অর্জিত সম্পদ আছে তোমাকে আমি দিয়া দিলাম, তুমি আমার জায়গা দিছো নি? বলে দিয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। সব জায়গা দিয়া সামান্য অল্প জায়গা নিয়ে আল্লাহর নবীর দরবারে আসলেন। ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি মনে কষ্ট নিবেন না, মন খারাপ করবেন না, আপনি মন ঘাবড়াবেন না, আপনি আপনার সাহাবী উসমান সেই জায়গা নিয়ে আসছে। সুবহানাল্লাহ। আপনি মসজিদ করার জন্য প্রস্তুত হন। সাহাবী উসমানকে আল্লাহর নবী ডাক দিয়া বলেন, এর উসমান শোনো, আমি তিন তিনটা কবর পাঠাইছি ইহুদির কাছে জায়গাটা দেওয়ার জন্য, ইহুদি দেয় নাই। আমাদের সমাজে মসজিদ করার জন্য, মাদ্রাসা করার জন্য জায়গা চাইলে কিছু কিপটা আছে, সম্পদ বন ভরা, বাড়ি ভরা, ব্যাংক ভরা টেহা চাইলে কর নাই, ঠিক নেই? আল্লাহ এরে মরা রাখুন তো না এর মধ্যে রাখে, ঠিক কিনা বলেন? আর যারা দিবে, একদিন দুনিয়াতে আমি আসছিলাম, কালি হাতে আসছি না, আমার কিচ্ছু আছি, আবার যাব কালি হাতে, কিন্তু যদি আমি যা দিয়ে যাব, যা দান সৎকার করে যাব, সেটা আমার জন্য হাসরের ময়দানে নাজাতের ফয়সালা হয়ে যাবে, আমারে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবী উসমানকে আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এরে উসমান শোনো, আমি তিনটা কবর বাড়াইছি জায়গাটা দেওয়ার জন্য, বিনিময়ে যা চা তা দিন, কিন্তু ইহুদি রাজি হয় নাই। এরপরে বাধ্য হয়ে আমি গেছি জায়গাটা আনার জন্য, এরপরে ইহুদি রাজি হয় নাই, তুমি কিভাবে নিয়ে আসলা? সুবহানাল্লাহ কইবেন না? সাহাবী উসমান বলেন, শুনেন আল্লাহর নবী, এই জায়গাটা আমি নিয়ে আসছি কিভাবে শুনেন, আমি আমার জীবনের সামান্য সম্পদের বিনিময়ে নিয়ে আসছি। সুবহান। অথচ অল্প জায়গার বিনিময়ে সব দিয়ে দিছে, আর কথা বলতেছি কি আমি সামান্য দিছি। সাহাবী উসমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মসজিদের জায়গাটা সামান্য সম্পদের বিনিময়ে আসছি। কি সামান্য সম্পদ? সেই সামান্য সম্পদ হলো আমি আমার জীবনের সমস্ত অল্প কিছু এই সম্পদ দিয়ে আমি নিয়ে আসছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, এরে উসমান শোনো, তুমি মসজিদের জন্য জায়গা ক্রয় করেছ আর জীবনের সমস্ত মাল আল্লাহর রাস্তায় কুরবানি করেছ, আল্লাহ তাআলা তোমারে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। এর চেয়ে বেশি সম্পদ তোমারে আল্লাহ জান্নাতে দিবে, এর চেয়ে বেশি সম্মান তোমারে আল্লাহ জান্নাতে দিবে। সুবহানাল্লাহ। সাহাবী উসমান বলেন, সব দিয়ে দিছে। আল্লাহর নবী বলেন, তোমারে আল্লাহ জান্নাতে দিয়া দিবে। পিছন দিক দিয়ে ইহুদি চিন্তা করলো, কিরে সামান্য জায়গা, এটার মূল্য তো তেমন বেশি না। আর সাহাবী উসমান ইমানদারের ইমানের পাওয়ার এত, সে ইসলামের জন্য জীবনের সব দিয়ে দিছে। আশ্চর্য না বিষয়টা? সামান্য জায়গার জন্য কোটি কোটি টাকার মাল দিলাইছে। কি মনে করে? কোটি কোটি টাকার মাল দিলাইছে। ইহুদি চিন্তা করতেছে, কিরে এটা মুসলমান, তার ধর্ম যদি সত্য না হয় তাহলে এত বড় কুরবানি তো করা সম্ভব না, কারণ আমরা তো এত বড় কুরবানি করতে পারি না ধর্মের জন্য। মুসলমান যে বড় কুরবানি এটা করছে, সব দিয়া দিছে সামান্য জায়গার জন্য, সামান্য আল্লাহর ঘর করার জন্য জীবনে সব মাল দিয়া দিছে। ইহুদি চিন্তা করতেছে, মুসলমান ধর্মটা আসলে সত্য, আমি দেখি তো উসমান গিয়ে আল্লাহর নবীর কাছে কি বলে। পিছন দিক দিয়ে ইহুদি রওনা হলো। সুবহানাল্লাহ। হেদায়েত দেওয়ার মালিক কে? জোরে বলেন, হেদায়েত দেওয়ার মালিক কে? বলতেছেন আল্লাহর নবীর কাছে এই কথাগুলি যখন বলতেছেন, পিছনে দাঁড়ায়া দাঁড়ায় ইহুদি শুনতেছে। ইহুদি ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর পয়গম্বর শুনেন, আপনি যেই বক্তব্য উসমানের বেলায় দিছেন, উসমান এত বড় কুরবানি করার কারণে তারে জান্নাত দিবে আল্লাহ, তারে জান্নাতে এত সম্পদের মালিক বানাবে। ওগো আল্লাহর পয়গম্বর, এই সেম কাজ যদি আমি করি, কালিমা পড়ে মুসলমান হয়ে যদি আমি এই জায়গাটা আল্লাহ রাস্তায় দিয়া দেই, তাহলে আমার জন্য সেই সেই সুসংবাদ থাকবে কিনা, সেই ব্যবস্থা জান্নাতে থাকবে কিনা? আল্লাহর নবী বলেন হ্যাঁ। ওই ইহুদি বলেন, আমারে পড়ায়া দেন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমানের কুরবানির পিছে ইহুদি আর মানছে, আর মান্য কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওয়ে কইতাছে যে মুসলমান এত বড় কুরবানি করছে, আমি আমার জীবনের সামান্য সম্পদটা আমি দিয়া দেই, আল্লাহ নবী আমারে কি জান্নাত দিব? আল্লাহ ও হ্যাঁ জান্নাত দিব, আমার কি সেই সমপরিমাণ সম্মান আল্লাহ আমারে দিবনি? ও দিব। ও ইহুদি ডাক দিয়ে বলেন, নে উসমান, তোমার সম্পদ আমি নিলাম না, আমি চাই আখিরাতের সম্মান, আমি চাই আখিরাতের জান্নাত। সুবহানাল্লাহ। আমরা আখিরাতের জান্নাত চাই কিনা? কেডা চায় না? চাই তো সবাই। চাইতে হইলে মসজিদের পিছনে টাকা পয়সা দিবেন তো, হারামটা দিবেন, সুদেরটা দিবেন না হালালটা দিবেন? হালাল, নিজের গাম, রক্তের গাম পানি করা যেই টাকাটা, সেটা মসজিদে দিবেন।